কাজের প্রলোভন দেখিয়ে নাবালিকাকে শিলিগুড়িতে এনে পতিতালয়ে বিক্রি করার চেষ্টা সুযোগ বুঝে এখান থেকেই পালিয়ে ঠায়নায় এনজেপি স্টেশনে সেখানে থাকা স্থানীয় তৃণমূল কর্মীদের নজরে আসে সেই মেয়েটি তাকে দলীয় দফতরে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করতেই উন্মোচন হল সত্য ঘটনার যুবতী জানিয়েছে তার বাড়ি অরুণাচল প্রদেশের ফুলবাড়িতে সেখান থেকে তার এক পরিচিত তাকে শিলিগুড়িতে নিয়ে আসে কাজের প্রলোভন দেখিয়ে তবে শিলিগুড়িতে এনে তাকে পতিতালয়ে বিক্রি করে দেয় যুবতী সেই বিষয়টি বুঝতে পেরে এখান থেকে কোনো ক্রমে পালিয়ে এনজিবি স্টেশনে আসে বাড়ি ফেরার উদ্দেশ্যে সেখানেই অহেতুকভাবে ঘোরাঘুরি করার সময় বিষয়টি নজরে আসে মূল কর্মীদের তারাই তাকে উদ্ধার করে নিয়ে যায় এবং পুলিশকে ফোন করে এনজিবি থানার পুলিশ গিয়ে যুবতীকে উদ্ধার করে থানায় নিয়ে আসে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ बोला कि दुकान में और कुछ होटल में ऐसे ही कामेश्वरी की दुकान में फिर लेके आई फिर गंदी जगह में बेचती हूँ वो लोग पैसे लेने के लिए गई थी बहुत आला लोगा था एक बादशाह थी ना वो नो खोला होगा मैंने दर्जा धटका लिया फिर दर्जा धटकाने से खोल गए फिर मैं भाग कौन लेके ले के अंजलि तुम्हारा जान पहचान का है क्या वो मेरी मासी जी की है तुम्हारा घर कहाँ पर है फूलवाड़ी कहां पर कौन सा अरुणाचल फूलवाड़ी उधर से सिलिगुड़ी कैसे आया तुम मुझे लेके आया किस पे बस में ट्रेन में किस में बस में पहले बस में ले आई थी ट्रेन से अभी तुम क्या चाहते हो मैं गांव जाना चाहती हूँ हमारे पार्टी ऑफिस में हमारे जो सदस्यरा একটা নাবালিকা মেয়েকে এখানে নিয়ে এসছে নিয়ে আসার পর তার কাছ থেকে যেটা জানা গেল সেটা হচ্ছে যে মেটা বাড়ি হচ্ছে অরুণাচল প্রদেশ ফুলবাড়িতে তাকে সে মাসি বাড়িতে থাকতো মেটা এবং তার মাসি অঞ্জলি নামে কোনো মহিলার কাছে তুলে দিয়েছিল কোনো কাজ কাজে যোগদান করার জন্য সেই কোনো কাজের খোঁজে নিয়ে আসছিল তো কাজের কথা বলে নিয়ে এসে মেয়েটাকে গত পরশু খালপাড়াতে নিয়ে গিয়ে দিয়ে আসে এবং সেখানে খালপাড়াতে তাকে দরজা বন্ধ করে আটকে রাখা হয় তালামার মেয়ে রাখা হয় আজকে কোনো এক বাচ্চা ছেলে ঘরটা খুলেছিল তালা খুলেছিল তখন সে পালিয়ে এখানে এনজিপি স্টেশনে এসে ঘোরাঘুরি করতে থাকে এবং আমাদের এখানকার যে ইউনিয়নের সদস্য আছে তাদেরকে বলে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার হেল্প হেল্প চায় সেক্ষেত্রে সদস্যরা এখানে পার্টি নিয়ে আসে আমরা ওর কাছ থেকে সব শুনে এখন প্রশাসনের খবর দেই পুলিশ আসে পুলিশ এনকোয়ারি করছে দেখছে ব্যাপারটা কি আছে আমরা চাই মেয়েটা তার বাড়িতে মানে সেফলি পৌঁছাক নাবালিকা মেয়ে সেই যেন কোনো কুচক্রুপ বা পাচারকারীদের খপ্পরে না পড়ে কারণ মাঝে মাঝে আমরা শুনতে পাই যে আহ বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে বিভিন্ন জায়গায় পাচার করে দেওয়া হচ্ছে বিক্রি হচ্ছে এটার জন্য বন্ধ হয় পুলিশ প্রশাসন যেন উপযুক্ত ব্যবস্থা ব্যবস্থাটা একটা গুরুত্বপূর্ণ সেখান থেকে কিন্তু এরকম আমরা দেখেছি যে সব নাবালিকা পাচার হয়েছে তো সেক্ষেত্রে আপনাদের এই রাজনৈতিক আপনাদের এই আদর্শ যা কর্মীরা তারা কি সেইভাবে সচেতন তারা ঘুরে বেড়ায় যে এইসব কিছু করছে কিনা বা তাকে হট করে রেস্কু করার মতো আমাদের যে সদস্যরা আছে তারা তো মানে কর্মস্থলে থাকে দিন থাকে এখানে তো এটা যেহেতু একটা স্টেশন এরিয়া এখানে বিভিন্ন পেশার মানুষরা তারা এখানে কর্মরত কাজ করে টুরিস্টদের হেল্প করে এবং এই সমস্ত ক্ষেত্রে যে নারী পাচার যে নাবালিকা অপহরণ এবং এই যে অপহরণকারীরা যে বিভিন্ন জায়গায় নাবালিকাদের বিক্রি করে দিচ্ছে বিভিন্ন জায়গায় তার জন্য তারা সচেতন আছে যে কোনো ব্যাপারে খোঁজ খোঁজ পেলেই বা জানতে পারলেই তারা আমাদেরকে নোটিশে আনে আমরা পুলিশের প্রশাসনের দ্বারস্থ